তুমি অন রেকর্ড যে কথা বলছো গোটা বিশ্ব শুনছে, তোমার একটা কথার মাধুর্য থাকবে না, কথার একটা শিষ্টাচার থাকবে না, কথার একটা ডিসিপ্লিন থাকবে না, ভাষাগত একটা জ্ঞান থাকবে না? প্রতিবাদ করলেও বিরুদ্ধে বললেও ভাষার একটা তো তারতম্য থাকবে। গোটা পৃথিবী শুনছে দাঁড়িওয়ালা টুপিওয়ালার ভাষা, গোটা পৃথিবীর লোক শুনছে, ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা একটা মৌলানা, একটা হাদি, একটা কোরআনের বায়ানকারী, শরিয়াতে মুফাসসির বলে দাবি করছো, বড় বড় মুহাদ্দিস মুফাসসির মুফতি বলে দাবি করছো, তোমার ভাষা ঠিক নেই, আঞ্চলিক ভাষা বলছো, সাধু ভাষা করতে পারোনি এখনো। কথা বলে না কেন? আমার কথাটা কি ভুল হচ্ছে? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। আমার কথায় একমত না দ্বিমত? একমত না দ্বিমত? এ মাথা মোটা কিছু বক্তা, কিছু লোক আছে, কথা বলতে বলতে হুজুর কেবলাদের দিকে আঙুল তুলে বসে আছে, কথা বলতে বলতে হুজুর কেবলাদের দিকে আঙুল তুলে বসে আছে। আল্লাহ হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে দাঁড় করিয়ে কথা বলছে, অসুবিধা হচ্ছে নাকি? মুজাদ্দিদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী শাইখুল আরিফিন শাইখুল ইসলাম আলা হযরত বড় হুজুর পীর কেবলা সম্পর্কে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের জীবনীর মধ্যে লিখছে, আমার পীর সাহেব হুজুর কেবলা পূর্ণ কামালিয়াতের অধিকারী আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। চটি কেতাব পড়নে আলা মলি সাহেব, আঞ্চলিক ভাষা বলো, সাধু ভাষা করতে পারলে না। তিনি আবার বড় হুজুর কেবলার ভুল ধরছে। একটা ইউটিউবে একটা বক্তব্যই দেখছিল, কথা বুঝতে পেরেছেন? সে বড় হুজুর কেবলার ভুল ধরছে। মুজাদ্দিদে জামানের হীন হায়াতে থাকাকালীন পাঁচশো একষট্টিটা খলিফা হীন হায়াতে থাকাকালীন আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সরাসরি বায়াত মুরিদ করেছে। মুজাদ্দিদে জামানের হীন হায়াতে থাকাকালীন খোদ আল্লাহর রাসূল একই বলবে বক্তা, শোনো আমার মুখ থেকে, খোদ আল্লাহর রাসূল মুজাদ্দিদে জামানকে বলছে, আবু বকর, আমি তোমার জায়গায় তোমার বড় ছেলেকে কায়েম মোকাম করতে চাই। একটা বিশেষ খলিফার নাম বলে এ বক্তা বলছে যে তিনি না গিয়ে বায়াত হলে কি ভাববে, তাই উনি লোকজনকে নিয়ে গিয়ে বায়াত হয়েছে। বিশেষ একটা খলিফার নাম বলে ওই বক্তাটা বলছে, বেহায়া নির্লজ্জা, তোর হায়া নাই?
মুজাদ্দিদে জামানের জানাজাও হয়নি তখন, লাশ মোবারক রাখা আছে। নেসারউদ্দিন রহমাতুল্লাহ উপস্থিতিতে, ডাক্তার শহীদুল্লাহর উপস্থিতিতে, কনকপুরে আব্দুল আজিজের উপস্থিতিতে, সুফি আব্দুল মাবুদ সাহেবের উপস্থিতিতে, সুফি আব্দুল মমিন সাহেবের উপস্থিতিতে, চার হুজুর কেবলার উপস্থিতিতে আলা হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির হাতে সমস্ত খলিফারা বায়াত দিয়েছে। তাসদিকের বায়াত আগে হয়েছে, তারপরে মুজাদ্দিদে জামানের জানাজা হয়েছে। কথা কিছু বুঝতে পেরেছে? খুব সামলে আমি কথা বলি না, ফিতনা হবে বলে চুপ থাকি, কিন্তু কিছু কথা ওই যে বললাম বলতে চাই না, দলাদলি করতে চাই না, কিন্তু হুজুর কেবলাদের শানে কথা বললে একটু টাচ দিতে হয়। কেন আমি এমন ভাবে কথা বলবো আপনাকে বোঝাবার জন্য, কারোর বিরুদ্ধে নয়। কি ভাই, আমার কথায় কি কারোর বিরুদ্ধে মনে হলো? এ কথা বলেন, আমার কথায় কি কারোর বিরুদ্ধে মনে হলো? আমার কথা একমত না দ্বিমত? একমত না দ্বিমত? হাত তুলে দেখান, একমত না দ্বিমত? আওয়াজ দিয়ে দেন নারায়ে তাকবীর। শায়ের বাজারের জমিনে এরকম যেন আওয়াজ আগে হয় নাই, এই রকম একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, গদ্দিনিশিন আলা হযরত বড় হুজুর পীর কেবলা, গদ্দিনিশিন আলা হযরত বড় হুজুর পীর কেবলা, নারায়ে তাকবীর। আবারও বলে যাচ্ছি, সংশোধন হন, ঐক্য করেন, একতা করেন।